হঠাৎই কাশেম সিদ্দিকীকে দলের সাধারণ সম্পাদক করা হয়েছে, Trinamool Congress সেটি করেছে এবং কেন করেছে এই নিয়ে প্রশ্ন উঠে আসছে। পাশাপাশি 26শে বিধানসভা নির্বাচনের আগে কি বড় কোনো চমক দিতে চলেছে Trinamool Congress, নাকি ফুরফুরা শরীফের ভিতরে যে দ্বন্দ্ব এবং মুসলিমদের একাংশ যে তৃণমূলের প্রতি ক্ষোভ সেটাকে প্রশমনের জন্যই জামাই আদর করা হলো কাশেম সিদ্দিকীকে, উঠে আসছে একাধিক প্রশ্ন।
কাশেম সিদ্দিকী ফুরফুরা শরীফের একজন পীরজাদা। একইভাবে ভাঙড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ফুরফুরা শরীফের পীরজাদা। আমরা জানি 2021 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে নওশাদের দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ গঠন করেছিলেন, কিন্তু তিনি ভোটে না দাঁড়িয়ে এগিয়ে দিয়েছিলেন ভাই নওশাদকে। আইএসএফ 21-এর বিধানসভায় কংগ্রেস ও সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে 32টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু জিতেছিল একমাত্র ভাঙড়ে। সেবার আইএসএফ, কংগ্রেস ও সিপিএম জোটের তরফে একমাত্রই ভাঙড় আসনই জুটেছিল। 5 বছর পরে পরিস্থিতি আমূল পরিবর্তন হয়েছে। বছর দুয়েক আগে অর্থাৎ 2023 সালের জানুয়ারিতে ধর্মতলায় আইএসএফের প্রতিষ্ঠা দিবসের একটি কর্মসূচিতে পুলিশের ওপর হামলা এবং সরকারি সম্পত্তি ভাঙচুর সহ একাধিক অভিযোগে নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তখন শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল ফুরফুরা শরীফের আরেক পীরজাদা কাশেম সিদ্দিকীকে। কিন্তু 2 বছরের মাথায় সেই কাসেমকেই জামাই আদর করে সরাসরি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে ফুরফুরা শরীফের অভ্যন্তরেও চলছে তুমুল চর্চা। 26-এর ভোটের আগে কেন এই চাল দিলেন দলনেত্রী, সেটা নিয়ে দলের ভিতরেও চর্চা চলছে বইকে। কারণ কাশেম সিদ্দিকীকে উঁচু পদে নিয়ে আসাটা মোটেই ভালোভাবে নেননি তৃণমূল বিধায়ক Saokat Molla. তিনি সম্প্রতি ঘুরিয়ে কাশেমকে পচা আলু বলতেও ছাড়েননি। এক সাংবাদিক সম্মেলনে শওকত বলেন, আমাদের Trinamool কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যখন দলে নিয়েছেন তখন তাজা আলু হোক আর পচা আলু হোক, এগুলো নিয়ে আমাদের চলতে হবে। এই সম্পর্কে আর কোনো মন্তব্য আমি করতে চাই না।
দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে এ বিষয়ে আমি কিছু বলবো না। দল যখন সিদ্ধান্ত নিয়েছে, সে তাজা আলু হোক আর পচা আলু হোক, এখন সেগুলোই আমাদেরকে নিয়ে চলতে হবে। যার কারণে এ বিষয়ে আমি আর খুব একটা মন্তব্য করছি না।
রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, 2021 সালের নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের সঙ্গেই ছিল। আইএসএফ এসেও তাতে দাগ কাটতে পারেনি, বরং তারা কিছু কিছু জায়গায় বিজেপির আসন কমিয়ে দিয়েছিল। 2023 সালে নওশাদকে পুলিশ গ্রেপ্তার করার পর পরিস্থিতি পাল্টাতে শুরু করে। ওই সময়ই মুর্শিদাবাদের সাগরদিঘির উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হেরে যান। সেই সময় ফুরফুরা শরীফের থেকেও শাসক দলের প্রতি অসন্তোষ অত্যন্ত স্পষ্ট ছিল।
কাশেমও বেশ কয়েকবার তোপ দেগেছিলেন Trinamool Congress এর প্রতি। ফলে সেই সময়ই ড্যামেজ কন্ট্রোল করতে তৃণমূলের প্রথম সারির নেতারা ঘন ঘন ফুরফুরা শরীফে যাতায়াত করছিলেন। ওই বছরই রমজান মাসে ফুরফুরা শরীফে গিয়ে ইফতারে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ফুরফুরার দুই পীরজাদা আব্বাস এবং নওশাদ সিদ্দিকী ছিলেন না, তবে মমতার পাশে দেখা গিয়েছিল কাশেম সিদ্দিকীকে। এই কাশেম হলেন আব্বাস ও নওশাদের তুতো ভাই। ফলে তাকে ম্যানেজ করে তৃণমূলের দিকে টেনে এনে ফুরফুরা শরীফে ফাটল ধরিয়ে দিলেন ঝানু রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। Saokat Molla যতই তাকে পচা আলু বলুক, এই কাশেম সিদ্দিকী আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলের কালো ঘোড়া হতে চলেছেন বলে মনে করছেন দলের একাংশ। তবে কাশেম তৃণমূলে যোগ দেওয়া এবং বড় পদ পাওয়া নিয়ে সোজাসুজি কোনো মন্তব্য করতে চাননি নওশাদ। তবে তিনি কটাক্ষের আকারে বলেছেন, Saokat Molla কাশেমকে যাই বলুক না কেন, তাকে এখন কাশেমকে স্যার বলতে হবে। আর কাশেম সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে নওশাদ বলেন, আমি ভাইয়েরও পক্ষে নই, আমি অন্যায়ের বিরুদ্ধে। ভাই ঠিক করেছেন কি না সেটা ভাই জবাব দেন।
এই কথাটা শওকত বাবুর বলার কতটা রাইট আছে এটা তো প্রশ্ন থেকে যাবে, যদিও তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমি বলতে পারি না, তাকে আমি বেশি জ্ঞান দিতে পারবো না। যেহেতু ব্যাপারটা যখন মিডিয়াতে এসেছে আপনি প্রশ্ন করছেন, আমি তাহলে বলি, তাহলে আরাবুল ইসলাম আবার প্রেস করে বলবে যে Saokat Molla দিদিমাকে অর্থাৎ তখন Mamata Banerjee র সাথে কি আচরণ করেছিল, জীবনতলায় প্রোগ্রাম না করতে দেওয়ার জন্য সর্বোচ্চ কি কি চেষ্টা করেছিল, সেই আবার এসে ভাঙড়ের অবজারভার হয়ে গেল। আরাবুল এখন কোথায় সাইড লাইনে, এটা প্রশ্ন তুলতেই পারে। আমি তো ডে অনে বলেছিলাম যে শওকত সাহেব কাসেম সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করতো, সময় এসেছে কাসেম সিদ্দিকীকে স্যার সম্বোধন করতে হবে।
কিন্তু আপনি ভাইয়ের পক্ষে মনে হচ্ছে,
ভাইয়ের পক্ষেও নয়, আমি অন্যায়ের বিরুদ্ধে।
মানে ভাই যা করেছে ঠিক করেছে, তাই তো?
কাসেম সিদ্দিকীর পক্ষে।
না না, সেটা তো ভাইজান জবাব দেবে। Trinamool Congress এর এখন সাধারণ সম্পাদক পদে উনি হয়ে আছেন, উনি জবাব দেবেন। তার দলের এখন অন্য নেতারা কি বলছেন সেটা জবাব দেবে।
আরাবুল ইসলামের সময় ভালো ছিল পরিস্থিতি, এখন কি খারাপ হচ্ছে?
মোটেও কারো সময় ভালো ছিল না। একজন অধ্যাপিকাকে জব ছুড়ে মারতো এই ধরনের নেতা, আর অন্যজন প্রশাসনের সহযোগিতা নিয়ে আইএসএফ এর নিরীহ ছেলেদের নামে মামলা দিয়ে কেস খাওয়াচ্ছে। এই হচ্ছে তফাৎ। একজন সার্টিফাইড নোটোরিয়াস ক্রিমিনাল, আর অন্যজন এই তোলাবাজি হ্যান ত্যান করার অপরাধে অলরেডি জেল খেটে নিয়েছে। এতে দুটো তফাৎ।
সবকিছু ছাপিয়ে এখন একটা প্রশ্নই উঠে আসছে বঙ্গ রাজনীতির অলিন্দে, সেটা হলো এত চেষ্টা করেও ভাঙড়ে নওশাদকে দমানো যাচ্ছে না, তাহলে কি আসন্ন নির্বাচনে নওশাদের বিরুদ্ধে প্রার্থী করা হবে আরেক পীরজাদা কাশেম সিদ্দিকীকে? এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bureau report, news Bartaman.